আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমিও ভালো আছি। শীত মৌসুম চলে আসছে। শীত মৌসুম মানেই এবাদতের মৌসুম। আল্লাহ তাআলার প্রিয় নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের সাথী সঙ্গীরা যারা ছিলেন, অর্থাৎ সাহাবায়ে কেরাম, তারা শীত মৌসুম আসলে আনন্দিত হইতেন। কেননা এখন রাতটা অনেক বড় হয়ে যায়, দিনটা ছোট হয়ে যায়। অল্প সময় কাজ করে রাতে বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করান, কোরআন তেলাওয়াত করার সময় পাওয়া যায়। এজন্য যেহেতু শীত চলে আসছে, আমরাও একটু এবাদতে মনোযোগী হই, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে যে বিষয়টা বলবো সেটা হলো বন্দি করতে দেখা। আপনি যদি স্বপ্নে কাউকে বন্দি করতে বা নিজে বন্দি হতে দেখেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা হবে। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কাউকে বন্দি করতে দেখা কাজ বাধাগ্রস্ত হবে, কাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বন্দি করতে দেখার তিন প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক, বন্দির স্থায়ী বাসিন্দা হওয়া। দুই, তার প্রতি অনুগ্রহ করা। তিন, তার কল্যাণ ও বরকত লাভ করা। বন্দীদের মধ্যে কাউকে বের হয়ে আসতে দেখা, অর্থাৎ বন্দি ছিল, অনেকগুলো বন্দীদের মধ্যে থেকে একজনকে বের হয়ে আসতে দেখলেন, এমনটা যদি দেখেন সে মুক্তি লাভ করেছে, তাহলে তার বিপরীত ব্যাখ্যা হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে এতটুকুই ব্যাখ্যা ছিল, আশা করি সকলে বুঝতে পেরেছেন। না বুঝলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।